হ্যালো স্টুডেন্টস, আজকে আমরা নিয়ে চলে এসেছি খেলায় প্রত্যেক সাইডে খেলোয়াড় সংখ্যার গুরুত্বপূর্ণ gk নিয়ে, যেটা প্রত্যেকটা কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। কোন খেলায় এক এক সাইডে কতজন করে খেলোয়াড় খেলতে পারে সেটা নিয়েই আজকের আলোচনা। চলো তাহলে শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, ব্যাডমিন্টন খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? ব্যাডমিন্টন খেলায় প্রত্যেক সাইডে সিঙ্গেলসে একজন করে প্লেয়ার থাকে ও ডবলসে দুইজন করে প্লেয়ার থাকে। ব্যাডমিন্টন খেলায় প্রত্যেক সাইডে একজন ও দুজন করে প্লেয়ার থাকে, একজন অথবা দুজন করে প্লেয়ার থাকে। চলে আসি পরবর্তী প্রশ্ন, বেসবল খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? বেসবল খেলায় প্রত্যেক সাইডে 9 জন করে প্লেয়ার থাকে, 9 জন করে প্লেয়ার থাকে। বেসবল খেলায় প্রত্যেক সাইডে 9 জন করে প্লেয়ার থাকে। পরবর্তী প্রশ্ন, বাস্কেটবল খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? বাস্কেটবল খেলায় প্রত্যেক সাইডে 5 জন করে প্লেয়ার থাকে, 5 জন করে প্লেয়ার থাকে। পরবর্তী প্রশ্ন, ক্রিকেট খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? ক্রিকেট খেলায় প্রত্যেক সাইডে 11 জন করে প্লেয়ার থাকে, 11 জন করে প্লেয়ার থাকে। ক্রিকেট খেলায় প্রত্যেক সাইডে 11 জন করে প্লেয়ার থাকে। চলে আসি পরবর্তী প্রশ্ন, ফুটবল খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? ফুটবল খেলায়ও প্রত্যেক সাইডে 11 জন করে প্লেয়ার থাকে, 11 জন করে প্লেয়ার থাকে। ফুটবল খেলায় প্রত্যেক সাইডে 11 জন করে প্লেয়ার থাকে। চলে আসি পরবর্তী প্রশ্ন, হকি খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? হকি খেলায়ও প্রত্যেক সাইডে 11 জন করে প্লেয়ার থাকে, 11 জন। চলে আসি পরবর্তী প্রশ্ন, পোলো খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? পোলো খেলায় প্রত্যেক সাইডে 4 জন করে প্লেয়ার থাকে, 4 জন করে প্লেয়ার থাকে। পোলো খেলায় প্রত্যেক সাইডে 4 জন করে প্লেয়ার থাকে। এই পোলো খেলায় ঘোড়ার পিঠে চড়ে খেলায়। আচ্ছা, তোমরা বলতে পারবে যে কোন রাজা পোলো খেলতে গিয়ে মারা গিয়েছিল? তোমরা কমেন্ট বক্সে জানিও। চলে আসি পরবর্তী প্রশ্ন, রাগবি খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? রাগবি খেলায় প্রত্যেক সাইডে 15 জন করে প্লেয়ার থাকে, 15 জন করে প্লেয়ার থাকে। চলে আসি পরবর্তী প্রশ্ন, টেবিল টেনিস খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? টেবিল টেনিস খেলায় প্রত্যেক সাইডে এক অথবা বা ও দুইজন করে প্লেয়ার থাকে, এক ও দুইজন করে, সিঙ্গেলসে একজন থাকে আর ডবলসে দুইজন করে প্লেয়ার থাকে। চলে আসি পরবর্তী প্রশ্ন, টেনিস খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? টেনিস খেলায় প্রত্যেক সাইডে এক অথবা দুইজন করে প্লেয়ার থাকে, সিঙ্গেলসে একজন, ডবলসে দুইজন করে প্লেয়ার থাকে। চলে আসি পরবর্তী প্রশ্ন, ওয়াটার পোলো খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? ওয়াটার পোলো খেলায় প্রত্যেক সাইডে 7 জন করে প্লেয়ার থাকে, 7 জন করে প্লেয়ার থাকে প্রত্যেক সাইডে। চলে আসছি আজকের শেষ প্রশ্ন, ভলিবল খেলায় প্রত্যেক সাইডে কতজন করে প্লেয়ার থাকে? ভলিবল খেলায় প্রত্যেক সাইডে 6 জন করে প্লেয়ার থাকে, 6 জন করে প্লেয়ার থাকে।